হ্যালো ফ্রেন্ড, তোমাদের মুখে কি কালো দাগ ভর্তি হয়ে গেছে? স্কিনে প্রচুর কালো ছোপ পড়ে গেছে, হাইপার পিগমেন্টেশন, পিগমেন্টেশন কিংবা ব্রণ, র্যাশ, ফুসকুড়ির দাগ কিছুতেই যাচ্ছে না। অনেকে অনেক কিছু করেছে কিন্তু দাগ যাচ্ছে না। দাগ তোলার জন্য অনেকে দারুণ দারুণ দামি দামি প্রোডাক্ট ইউজ করে ফেড আপ হয়ে গেছে, কিন্তু কিছুতেই স্কিনে দাগ যাচ্ছে না। যেমন ব্রণর দাগ, ফুসকুড়ি, র্যাশ, মেচেতা কিংবা রোদে পোড়া কালো ছোপ কিছুতেই যাচ্ছে না। তাহলে আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো ঘরোয়া একটি সুন্দর হোম রেমেডি। সেটি হচ্ছে বেসনের একটি হোম রেমেডি। ব্যাসনের হোম রেমেডি ফলো করলে এসব কিন্তু একেবারে তুলে ফেলা সম্ভব। এক্সফোলিয়েটিং বৈশিষ্ট্য থাকায় ত্বকের মৃত কোষ দূর করে। বেসন ত্বকের টোনকে উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে। বেসন ত্বকের জন্য বিভিন্ন ধরনের উপকার করে থাকে, যেমন মৃত ত্বক তুলে ফেলা, তাছাড়া উজ্জ্বলতা বাড়িয়ে ত্বককে চকচকে এবং তৈলাক্ত মুক্ত করতে সাহায্য করে। বেসনের মধ্যে এত গুণ আছে যে বেসন আমরা প্রতিদিনই কিন্তু ত্বকে ব্যবহার করতে পারি। আমি কিভাবে আজকে একটি হোম রেমেডি তোমাদেরকে করে দেখাবো যে বাড়িতে কিভাবে আমরা বেসন ব্যবহার করতে পারি। একটি বোলের মধ্যে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ বেসন। বেসনের মধ্যে আমি নিয়ে নেব সামান্য একটু টারমারিক অর্থাৎ হলুদ গুঁড়ো। হলুদ আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো, আমরা সকলেই জানি। হলুদ আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, তাছাড়া অ্যান্টিফাঙ্গাস থাকার জন্য স্কিনের ফাঙ্গাল প্রবলেমগুলোকে একেবারে সমাধান করে, স্কিনের উজ্জ্বলতা বাড়ায়। আর হলুদ হচ্ছে সোনার মতো চকচকে ত্বক ফেরাতে সাহায্য করে। তার মধ্যে আমি নিয়ে নিলাম নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনকে ময়শ্চারাইজিং করে, তাছাড়া স্কিনের উজ্জ্বলতা বাড়িয়ে স্কিনকে নরম করতে সাহায্য করে। আর নিয়ে নেবো এখানে কাঁচা দুধ। বেসনের সাথে কাঁচা দুধের এই প্যাকটি ভীষণ সুন্দর একটি প্যাক। প্রতিদিন যদি এটা ত্বকে ব্যবহার করা যায় তাহলে ত্বকের সমস্ত বলিরেখা তুলে ফেলা কিন্তু সম্ভব। আর কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো একটি ক্লিনজার। কাঁচা দুধ শুধু ত্বকে ব্যবহার করলে বা তুলো দিয়ে মুখ পরিষ্কার করলেও কিন্তু ক্লিনজারের কাজ করে। তো বেসনের মধ্যে দুধ দিলে কিন্তু আরো ভালো উপকার পাওয়া যায়। আর নিয়ে নিলাম এখানে সামান্য একটু লেবুর রস। যাদের লেবুর রস স্যুট করে না তারা অ্যাভয়েড করবে। তো আমি এখানে দুই থেকে তিন ড্রপ দিলাম লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চকচকে করতে সাহায্য করে। তার সাথে ব্লিচিং এর প্রপার্টি থাকার জন্য স্কিনের সমস্ত দাগ ছোপ তুলতেও কিন্তু সাহায্য করে। তো এইভাবে যদি আমরা প্রতিদিন বেসনের এই হোম রেমেডিটা ব্যবহার করি তাহলে অন্য কোনো ফেস ওয়াশকে বাদ দিয়ে কিন্তু আমরা বেসনের এই প্যাকটি ব্যবহার করার সাথে সাথে রেজাল্ট পাবো।
যে কোনো ফেস ওয়াশ বা হার্মফুল ফেস ওয়াশ ত্বকের জন্য ভীষণই খারাপ। তো আমরা বাড়িতে প্রতিদিন দুই থেকে তিনবার এই প্যাকটি ব্যবহার করতে পারি। এইভাবে পুরো ফেসে ব্যাসনের এই প্যাকটিকে লাগিয়ে নিতে হবে। ভালো করে লাগিয়ে নেওয়ার পর কুড়ি থেকে পনেরো মিনিট প্রায় অপেক্ষা করব। স্কিনটা যদি একটু টান টান হয়ে যায় তাহলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। রোদ থেকে আসার পর যদি ব্যাসনের এই প্যাক দিয়ে ফেসটা ক্লিন করা যায় তাহলে সাথে সাথে ট্যানটা চলে যায় আর স্কিনটা স্মুথ আর উজ্জ্বলতাও ফিরে আসে। এই যে দীর্ঘদিনের মেচেতার দাগ সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করে ব্যাসনের এই প্যাকটি। দামি ফেসিয়াল করতেও কিন্তু ভুলে যাবে যদি এই প্যাকটি ডেলি ব্যবহার করা যায়। ত্বককে ফর্সা ভাব আনতে সাহায্য করে আর স্কিনকে নরম তুলতুলে স্মুথ করে। স্কিনের যত পুরনো দাগ থাকি থাক না কেন সেগুলো কিন্তু চিরদিনের মতো রিমুভ করতে সম্ভব হয় ব্যাসনে এই সুন্দর হোম।
সুন্দর এই হোম রেমেডিগুলো ফলো করলে তোমরা অবশ্যই ফল পাবে। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।